কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
প্রচণ্ড ছটফটে, প্রচণ্ড দুষ্টু, এমনি মজার, খুব মানে এদিক ওদিক ঘুরে বেড়ায়। এছাড়া মানুষের হেল্প করাটা তো আছেই, মানুষের হেল্প করে না এরকম খুব কম মানুষের সাথে আমি মিশি ইন জেনারেল। হয়তো আমি তাদের রিপালস করে বেরিয়েই যাই এবং তাদের সাথেই আমি অ্যাট্রাক্টেড হয়ে যাই যারা মানুষের হেল্প করে বা এমনি ইন জেনারেল মনের ভালো। তো সেই দিক থেকে অনেকগুলো মিল আছে। এছাড়া সায়েন্স ব্যাকগ্রাউন্ডও নয়, ও একদমই আর্টস ব্যাকগ্রাউন্ড, তো সেই দিক থেকে ওই মিলগুলো নেই, বা এক্সপেরিমেন্ট করা এই জিনিসগুলো ওর মধ্যে নেই। বাকি তো ঠিক আছে, বা চিটিং করা এই জিনিসগুলো ওর মধ্যে নেই। এছাড়া ওই টুকটাক যা যা ক্যারেক্টার ট্রেটস হয় সেগুলোর মিল আছে।
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
Star Jalsha র নতুন ধারাবাহিক Compass, ইতিমধ্যে আপনারা প্রোমো দেখেছেন আর সঙ্গে নতুন জুটি। আর প্রথমত তোমার প্রথম ধারাবাহিক, কংগ্রাচুলেশন তোমাকে। আর একটু বলো যে এই যে অফারটা তোমার কাছে আসা এবং কতদিন ধরে চেষ্টা চলছিল যে ধারাবাহিক করবো বা অভিনয় করবো?
অভিনয় করার চেষ্টা তো চলছিল অনেক দিন ধরেই। আমি তো বললাম আগে থিয়েটার করতাম, তারপরে অনেক অডিশনস দিয়েছি, হয়ে গেছে, মানে অনেক দিন ধরেই চলছিল। বাট এই অফারটা হুট করে চলে আসে আমার কাছে, এবং যেদিনই লুক সেট হয় তার পরের দিনই জানতে পারি যে আমি সিলেক্টেড হয়েছি। তো খুবই আনএক্সপেক্টেড ছিল।
অর্কদা কি বলবে, একটা প্রজেক্টের পর খুব বেশি দিনের গ্যাপ ছিল না, এবং খুব শর্ট গ্যাপে আরো একটা নতুন চরিত্র এবং এই যে জুটি তৈরি হওয়া, নতুন একটা জুটি, তো এখনো পর্যন্ত কি কি ফিডব্যাক পাচ্ছ তুমি?
এখনো পর্যন্ত ফিডব্যাক বলতে প্রথম প্রথম তো মানুষ বুঝতেই পারছিল না কেমন কি হবে, কি ব্যাপারটা। প্রথম প্রথম সবাই অন্যান্য সিনেমার রেফারেন্স নিচ্ছিল, তারপরে প্রোমোটা যখন বেরোয় তখন একটা অন্য রকমের ফিডব্যাক আসে। তো খারাপ না, ভালোই ফিডব্যাক আসছে এবং সবাই লুকটাকে খুব অ্যাপ্রিসিয়েট করছে। অ্যাকচুয়ালি মানে সবার এই, আমি চশমা পরলেই সবার বেশি ভালো লাগতে শুরু করে, আমি যা দেখেছি। তো চশমাতেই পয়সা, চশমাতেই পয়সা। এবার দেখা যাক মানুষ কিভাবে এই ক্যারেক্টারটাকে নেয়। এটা অনেকে আমার মানে বা প্রাক্তন একটা সিরিয়ালের সাথে কানেক্ট করার চেষ্টা করছে, কিন্তু এটা ওরকম নয়। ও সেখানে প্রাক্তন সিরিয়ালে একটা অন্য রকমের ক্যারেক্টার ছিল, সেখানে স্ট্রাগল করা একটা ছেলে, মিডল ক্লাস ব্যাকগ্রাউন্ড থেকে আসা, সেখান থেকে পড়াশোনা করে এগোনো। এখানে ব্যাকগ্রাউন্ডটাও আলাদা, এখানে প্রেজেন্টটাও আলাদা, এখানে স্টেটাসটাও আলাদা, আর এখানে ডেজিগনেশনটাও আলাদা। তো এখনও অব্দি মানে আমি এখনও রিভিল করতে চাইছি না, ওটা শোতে রিভিল হয়ে যাবে যে এখানে কিন্তু একদমই একটু অন্য রকমের ক্যারেক্টারটা।
এই যে আমি এক্ষুনি শুনছিলাম যে খুব ভালো স্কেটিংটাকে রপ্ত করে নিয়েছো, তাই তো? কতক্ষণ লাগলো?
আধা ঘন্টা। আমি জানি না কেন আমার খুব ভালো ব্যালেন্স। আমি সিরিয়াসলি পা দিলাম, জাস্ট দুবার একটু হড়কেছি, বাট তারপরে থার্ড বার থেকে আমি কেমন নিজে থেকেই জাস্ট এবং সবাই অবাক হয়ে গেছে, আমি নিজে অবাক হয়ে গেছি। আমি তোমায় বলছি না, না কখনো করিনি, এটা আমার ফার্স্ট টাইম। আমি সত্যি অবাক হয়ে গেছি।
হ্যাঁ, এটা আমার কোথাও কি মনে হয় এটা অ্যান্টিসিপেট না করে ও জাস্ট দিয়ে কনফিডেন্সের সাথে যে আজকে আমাকে এটা করতেই হবে, আমার এক্ষুনি শ্যুট আছে, ওইটা ভেবেও করে নিয়েছে, হয়ে গেছে। যেটা আমার ছোটবেলায় সাইকেলের ক্ষেত্রে হয়েছিল, আমার ওরকম 15-20 মিনিট লেগেছিল সাইকেল চালানো শিখতে।
এখানে Compass আর কম্পাসের মায়ের একটা জার্নি আছে। আমি একটু পর্ণাকে জিজ্ঞাসা করি যে মা কি বলছে পর্ণাকে হবে দেখ।
আমার মা তো অনেকদিন ধরেই চাইছিল যে আমি ভালো কাজ করি, সবাই জানুক যে আমি একজন ভালো অভিনেত্রী হতে পারি। তো মায়ের হ্যাপিনেসটা সত্যি কে কতটা হ্যাপি আমি জানি না, আমার মা খুব খুশি হয়েছে, এমন এত খুশি সে খুশিতে কেঁদেই দিয়েছে, মারাত্মক খুশি।
আচ্ছা, Compass আর পর্ণার মধ্যে আমি জিজ্ঞেস করছিলাম মিল আছে, ও বলছিল অনেকটাই মিল আছে। তো তোমার কি মনে হলো একসাথে কাজ করে নায়িকা কতটা একই রকম?
প্রচন্ড ছটফটে, প্রচন্ড দুষ্টু, এমনি মজার, খুব মানে এদিক ওদিক ঘুরে বেড়ায়। এছাড়া মানুষের হেল্প করাটা তো আছেই, মানুষের হেল্প করে না এরকম খুব কম মানুষের সাথে আমি মিশি ইন জেনারেল। হয়তো আমি তাদের রিপালস করে বেরিয়েই যাই এবং তাদের সাথেই আমি অ্যাট্রাক্টেড হয়ে যাই যারা মানুষের হেল্প করে বা এমনি ইন জেনারেল মনের ভালো। তো সেই দিক থেকে অনেকগুলো মিল আছে। এছাড়া সায়েন্স ব্যাকগ্রাউন্ডও নয়, ও একদমই আর্টস ব্যাকগ্রাউন্ড, তো সেই দিক থেকে ওই মিলগুলো নেই, বা এক্সপেরিমেন্ট করা এই জিনিসগুলো ওর মধ্যে নেই। বাকি তো ঠিক আছে, বা চিটিং করা এই জিনিসগুলো ওর মধ্যে নেই। এছাড়া ওই টুকটাক যা যা ক্যারেক্টার ট্রেটস হয় সেগুলোর মিল আছে।
টিপস দিচ্ছে
টিপস?
এই যে অভিনয় করা এবং বা সবকিছু নিয়ে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক। আমার কোনো জায়গায় আটকে গেলে বা কোনো জায়গায় সমস্যা হলে আমি এসে বলি, আমাকে অনেক হেল্প করে দেয়, ব্রিফ করে দেয় পুরো, দেখ তুই এটা এভাবে করে দেখতে পারিস, এমন লাগছে।
আমি এমনি জ্ঞানদাতা অর্ক, সবাই জানে, সবাই সব জায়গায় আমার নামই আছে, সব কিছু নিয়ে লর্ড জ্ঞান দেয়, লর্ডের অনেক জ্ঞান। তো আমি এবং সব জায়গায় বলে যে দোকানটা কি খুলে দেবো, তাহলে এজেন্সিটা খুলে দেবো, জ্ঞান দেওয়ার এজেন্সি। তো ওইটা আমার অভ্যাসই থাকে, আমি সব জায়গায় বলতে ভালোবাসি, সেটা খাওয়া দাওয়া নিয়ে হোক, ব্যায়াম করা নিয়ে হোক, পড়াশোনা নিয়ে হোক, বা অভিনয় বা নতুন ক্যারেক্টার কিভাবে করা নিয়ে।
তো 25 তারিখ থেকে আসছে, জাস্ট সোমবার থেকেই তোমাদের, তো কি বলবে?
হ্যাঁ, 25 তারিখ থেকে আসছে, দেখে দেখো, সবাই দেখুন এবং সবাই টিভিতে দেখুন। আবারও বলছি, এর আগে আমি অনেকবার বলেছি, কেউ টেলিগ্রামে ডাউনলোড করে দেখে নেবেন না, মানে প্রথম দিনই 25 তারিখে টেলিগ্রামটা ডাউনলোড করে দেখে নিলাম। জাস্ট মানে স্টার আছে, স্টারের ওটিটি আছে, তাদের যা যা প্রসিডিয়ার আছে সবটাই ফ্রি, তো সেইটাতেই দেখুন, সেটাতেই দেখলে বেশি ভালো হয়, কারণ আমাদের 80 জনের ইউনিট, প্রত্যেকেরই পেটের ভাত আপনাদের দেখার জন্য হচ্ছে। এবং যদি এটাও না করতে পারেন তাহলে আস্তে আস্তে ধারাবাহিকের জগৎটাও আমাদের বাংলার বা মানে পশ্চিমবঙ্গ থেকে বেরিয়ে যাবে, সেটা আরও খারাপ হয়ে যাবে। সেটাতে হয়তো আপনাদের এই জনপ্রিয় ধারাবাহিকগুলো আর আপনারা দেখতে পাবেন না, বা ভবিষ্যতে নতুন নতুন ধারাবাহিকও আসবে না। তো সেইটার স্বার্থে প্লিজ টিভিতে দেখুন বা ডেজিগনেটেড তার ওটিটি প্ল্যাটফর্মে দেখুন। 25 তারিখ থেকে সন্ধ্যে 6টায় Star Jalsha য়।
আমি ওটাই বলবো, সবাই দেখুন টিভিতে সন্ধ্যে 6টা থেকে Compass, আর Star Jalsha য় আসছে 25 তারিখ থেকে। প্লিজ কেউ দেখতে ভুলবেন না, খুব ভালো লাগবে, আমি গ্যারান্টি দিয়ে বলছি।